আসসালামু আলাইকুম গাইস, আজকে মূলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব আমি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরা, পেঁয়াজ এবং মরিচ বাটা আছে। সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। হলুদ পাউডার দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ পাউডার দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এই তরকারিতে শুকনো মরিচ ব্যবহার করব না, কাঁচা মরিচই ব্যবহার করব। সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলা এবং আলু। মূলা এবং আলু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে এসেছি, এখন নিচে লেগে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে চলে এসেছি, বলক ফুটে উঠে আসতে দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা কুচি কুচি করে মাছ। এটা রুই মাছ ব্যবহার করেছি, যে কোনো মাছ আপনারা ব্যবহার করতে পারবেন। তরকারিতে কালার আসে নাই, যার কারণে আমি কাঁচামরিচ দিয়েছি, সে কারণে তরকারিতে কালারটা ভালো আসে নাই। শুকনো মরিচ দিলে সুন্দর কালার আসতো। কিছুক্ষণ পরে চলে এসেছি, আবারও নেড়ে চেড়ে দিব। মূলাটা সিদ্ধ হয়ে গেছে।
রান্না হয়ে গেছে গাইজ, আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।